প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো প্রথমে আমরা গত ক্লাসে যা পড়েছিলাম একটু রিভিউ করি। প্রথমে পড়েছিলাম মেশিন ভাষায় প্রোগ্রামের রচনার সুবিধাটা কি, মেশিন ভাষায় প্রোগ্রাম রচনার অসুবিধাটা কোন জায়গায়, এরপরে মেশিন ভাষায় কোড করলে সেটা আসলে দেখতে কেমন ভয়াবহ রূপ হয়। এরপর আমরা অ্যাসেম্বলি ভাষা নিয়ে লেখাপড়া করেছিলাম এবং সেখানে অ্যাসেম্বলি ভাষায় কিন্তু চারটা অংশ থাকে, লেভেল, অপকোড, অপারেন্ট, কমেন্ট। এবং সর্বশেষ পড়েছিলাম অ্যাসেম্বলি ভাষার সুবিধাটা কী কী। তো তোমরা নিশ্চয়ই পড়েছো ভালোভাবে। আজকে আমরা পরবর্তী ক্লাস শুরু করতেছি, অর্থাৎ ক্লাস নাম্বার চার। আজকের ক্লাসে আমরা পড়ব অ্যাসেম্বলি ভাষার অসুবিধাটা কোন জায়গায়। দেখো, অ্যাসেম্বলি ভাষায় আমরা জানিও অলরেডি জেনে গেছি যে জিরো ওয়ান ব্যবহার হয় এবং একই সাথে কিছু নেমোনিক ব্যবহার হয়, যেমন সাব, অ্যাড, মাল, তারপরে ডিপ, এগুলো ব্যবহার হয়। তো স্টিল সেটা কিন্তু আসলে একটু দুর্বোধ্য ভাষা, কঠিন ভাষা। যেমনটা দেখো এখানে উল্লেখ করেছে, প্রোগ্রাম রচনা অত্যন্ত ক্লান্তিকর ও সময় সাপেক্ষ। এক ধরনের মেশিনের জন্য লিখিত প্রোগ্রাম অন্য ধরনের মেশিনে ব্যবহার করা যায় না। অর্থাৎ তুমি যদি উইন্ডোজে যদি অ্যাসেম্বলি রচনা করো, অ্যাসেম্বলি ভাষায় কোনো প্রোগ্রাম রচনা করো, সেটা কিন্তু লিনাক্স, ম্যাক বা অন্য কোথাও কিন্তু ঝামেলা করবে। প্রোগ্রাম রচনার জন্য কম্পিউটারের সংগঠন সম্পর্কে ধারণা থাকা অপরিহার্য। তার মানে তুমি যদি অ্যাসেম্বলি ভাষায় বা মেশিন ভাষায়, মানে লোয়ার লেভেল ল্যাঙ্গুয়েজে যদি প্রোগ্রাম লেখো, তাহলে তোমাকে হার্ডওয়্যার সম্পর্কে কিন্তু অনেক ভালো আইডিয়া থাকতে হবে, তাছাড়া তুমি পারবে না। প্রোগ্রাম নির্বাহের জন্য অনুবাদক প্রোগ্রাম, এই যে দেখো মেশিন ভাষায় কিন্তু অনুবাদক দরকার হয় না, তাই না? কিন্তু এখানে যেহেতু এই যে ডিপ, সাব, অ্যাড এগুলো যে ব্যবহার করতেছো, এগুলো তো কম্পিউটার সরাসরি বুঝতে পারবে না। কম্পিউটার তো বোঝে শুধু জিরো আর ওয়ান। তাহলে সেই ক্ষেত্রে কী লাগবে? এখানে অনুবাদক প্রোগ্রাম লাগবে, অর্থাৎ সম্পূর্ণ জিরো ওয়ানে কনভার্ট করে ফেলবে। তো অনুবাদক হিসেবে আমরা কী ব্যবহার করি? অ্যাসেম্বলার, অ্যাসেম্বলার ব্যবহার করি। অ্যাসেম্বলার হচ্ছে এক ধরনের অনুবাদক প্রোগ্রাম যেটা অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় পরিণত করে। এই ভাষা সরাসরি মেশিন বুঝতে পারে না, তো বুঝতে তো পারবেই না। শুধু জিরো ওয়ান দিয়ে যদি লিখতাম তাহলে বুঝতে পারতো, কিন্তু এখানে তো যে আমরা নেমোনিকগুলো ব্যবহার করি না, সেই কারণে সরাসরি বুঝতে পারে না। এখন দেখো অ্যাসেম্বলি ভাষায় ব্যবহৃত কিছু নেমোনিক, এই যে দেখো এলডিএ, লোড অ্যাকুমুলেটর, তারপরে S T A, clear, add, sub, mul, div, jump, এই টাইপের। দেখো এই জিনিসগুলো একটু অবজেক্টিভের জন্য একটু জানা রাখো যে কোন কিওয়ার্ড বা নেমোনিক কী অর্থে ব্যবহৃত হয়, এটা একটু জানা রাখার চেষ্টা করবে। আর এই পেজের সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে মেশিন ভাষা অ্যাসেম্বলি ভাষার পার্থক্য। দেখো দুটো ভাষা আসলে সেম, এটাও জিরো ওয়ান দিয়ে লেখা হয়, এটাও জিরো ওয়ান দিয়ে লেখা হয়, তবে এটা কিন্তু জিরো ওয়ানের পাশাপাশি কিছু কী ব্যবহার করে, নেমোনিক ব্যবহার করে। আমি আগেও বলেছি, যেমন সাব, অ্যাড, ডিপ, এরকম কিছু নেমোনিক ব্যবহার করে। তারপরে দেখো দুই নাম্বারটা দেখো, মানুষের পক্ষে মেশিন ভাষা বোঝা অনেক কঠিন, প্রায় অসম্ভব। আসলেই তো শুধু জিরো ওয়ান দিয়ে যদি কোড লেখা হয় সেটা তো কঠিনই হবে। আর অ্যাসেম্বলি ভাষা কিন্তু তুলনামূলকভাবে কী হবে, তুলনামূলকভাবে সহজ হবে নিশ্চিত, কারণ এখানে জিরো ওয়ান তো ব্যবহার হয়, সে সাথে কিছু হিউম্যান ল্যাঙ্গুয়েজের মতো যেমন সাব, অ্যাড এগুলো ব্যবহৃত হয়।
আবার দেখো এখানে দেখো তিন নাম্বারটা দেখো, অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় না। তো মেশিন ভাষায় অনুবাদকের প্রয়োজন কেন হবে? এটা তো এমনিতেই জিরো ওয়ান দিয়ে লেখা। আর অ্যাসেম্বলার, অ্যাসেম্বলারে যেহেতু আমরা বিভিন্ন প্রতীক ব্যবহার করি, ছোটো ছোটো ওয়ার্ড ব্যবহার করি, সুতরাং এই ওয়ার্ড বা এই প্রতীকগুলো তো কম্পিউটার বুঝতে পারে না, যে কারণে এখানে কিন্তু অনুবাদক প্রোগ্রাম মাস্ট। যেটা বাইনারি ফরম্যাটে থাকায় নির্বাহ দ্রুত, যেহেতু জিরো ওয়ানেই কোড লেখা হয় এজন্যে এটা অনুবাদ করতে হয় না এবং দ্রুত ডেটা মানে প্রোগ্রামটা এক্সিকিউট হয়। কিন্তু এখানে দেখো মেশিন ল্যাঙ্গুয়েজের তুলনায় অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে কিন্তু সময়টা একটু বেশি লাগবে, এটা খুবই স্বাভাবিক। তারপর পাঁচ নাম্বার দেখো প্রোগ্রাম ডিবাগ করা কঠিন, কঠিন তো হবেই, শুধু জিরো ওয়ান দিয়ে প্রোগ্রাম লেখা যে মেশিন ভাষা, আর তুলনামূলকভাবে প্রোগ্রাম ডিবাগ করা সহজ অ্যাসেম্বলি ভাষায়। এবার আসো মধ্যম স্তরের ভাষা নিয়ে একটু আলোচনা করি, মিড লেভেল ল্যাঙ্গুয়েজ। আমরা জানি যে লো লেভেল ল্যাঙ্গুয়েজ এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজ আমরা দেখি। লো লেভেলের ভিতরে কোনগুলা? যেমন এই যে মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষা। হাই লেভেল কোনগুলা? হাই লেভেল হচ্ছে বর্তমানে যে আমরা ডিবিএমএস নিয়ে কাজ করি, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এগুলো মূলত হাই লেভেল এবং মানুষের ভাষার সাথে অনেকটাই এই কোডগুলো যেন মিলে যায়। আর এর মাঝখানে আছে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ, যেমন এই অধ্যায়ে আমরা সি প্রোগ্রামিং নিয়ে পড়বো, যেটা একটা কি মধ্যম স্তরের ভাষা। তো মধ্যম স্তরের ভাষা কি? এর কিছু বৈশিষ্ট্য মিলে যায় লোয়ার লেভেলের মতো, যেমন bit, byte, memory, memory address নিয়ে যখন কাজ করি। একইভাবে হাই লেভেলে যেমন আমরা ভেরিয়েবল ধরি, ফাংশন ব্যবহার করি, তো হাই লেভেলের মতো কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্য বহন করে এই মিড লেভেল ল্যাঙ্গুয়েজগুলো। সুতরাং মিড লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে সেগুলো যেগুলো একদম লোয়ার লেভেলের কিছু বৈশিষ্ট্য বহন করে এবং at the same time high level language হিসেবে মানে বিভিন্ন বৈশিষ্ট্য প্রদর্শন করে। তো এখানে কি লিখছে একটু পড়ি। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ ও হাই লেভেল ল্যাঙ্গুয়েজের মধ্যবর্তী ল্যাঙ্গুয়েজকে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বা মধ্যবর্তী ভাষা বলে। তার মানে অ্যাসেম্বলি হচ্ছে লোয়ার লেভেল, আর হাই লেভেল আছে এর মধ্যবর্তী যে ভাষা সেগুলো হচ্ছে মিড লেভেল। এটি কম্পিউটারের হার্ডওয়্যার ও প্রোগ্রামিংয়ের মাঝে সেতুবন্ধন তৈরি করে দেয়। কি বলছে? হার্ডওয়্যার এবং প্রোগ্রামারের মধ্যে সেতুবন্ধন তৈরি করে দেয়। তোমরা একটু পড়ে নেবে, আশা করতেছি এগুলো পড়ে পড়লে বুঝতে পারবে। সি ল্যাঙ্গুয়েজ মধ্যম স্তরের ভাষা, যেটা আমি আগেই বলেছি। স্পেশালি সিটাকে কিন্তু আমরা আসলে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ হিসেবে বলবো। এছাড়াও এই যে এখানে যে বাকি উদাহরণগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ হিসেবে তুমি ধরে নিতে পারো। উনিশশো ষাট সালের দিকে এই ভাষার উদ্ভব, অর্থাৎ মিড লেভেল ল্যাঙ্গুয়েজগুলো মূলত উনিশশো ষাট সালের দিকে ডেভেলপ হয়। এখন দেখো মধ্যম স্তরের ভাষার কিছু বৈশিষ্ট্য দেখো। এ ভাষায় লিখিত প্রোগ্রাম বোঝা প্রোগ্রামারদের কাছে সহজসাধ্য। সহজসাধ্য কেন? কারণ এগুলা শুধুমাত্র জিরো ওয়ান দিয়ে লেখা না, লোয়ার লেভেল না, তো এই জন্য তুলনামূলকভাবে লোয়ার লেভেল চাইতে লোয়ার লেভেলের ভাষার চাইতে একটু সহজ। দুই নম্বরে বলছে যে কোনো ধরনের কম্পিউটার নির্বাহ করা সম্ভব। এই মিড লেভেল ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু আমরা যে কোনো কম্পিউটারে এক্সিকিউট করাতে পারি। তারপর তিন নাম্বার, একবার লিখিত প্রোগ্রাম পরবর্তীতে পরিবর্তন করা সহজ। আপনি একটা প্রোগ্রাম লিখছেন, সেটা কিন্তু এডিট করা বা পরিবর্তন করা তুলনামূলকভাবে সহজ। ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, স্বাভাবিক। আপনি যদি শুধু জিরো ওয়ান দিয়ে কোড লেখেন সেটা তো ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
ভুল সংশোধন করা সম্ভব, শুধু সম্ভব না বরং তুলনামূলকভাবে সহজ। তো আশা করতেছি আজকের এই পেজটা বা তৃতীয় ক্লাসে যা আছে তোমরা জানো যে আমি কিন্তু ধারাবাহিকভাবে পেজ বাই পেজ ক্লাস নিয়ে যাচ্ছি। যারা নতুন, যারা আজকে এই ক্লাসটা দেখতেছো তাদের বলবো তোমরা প্লে লিস্ট অনুসারে ক্লাসগুলো করলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। এখানে দেখো যে সাইড ডেটাগুলো একটু পড়ে নেবে। অ্যাকুমুলেটর, অ্যাকুমুলেটর হচ্ছে অনেকটা রেজিস্টার টাইপ, আর রেজিস্টার মানে এক ধরনের কি মেমোরি, যেখানে অস্থায়ীভাবে অতি প্রয়োজনীয় ডেটাগুলো যেগুলো বারবার কম্পিউটার ব্যবহার করে সেগুলো ধারণ করে রাখে। তোমরা এই বক্সগুলো একটু দেখে নেবে। তো আশা করতেছি আজকের ক্লাসও তোমরা বুঝেছো। কারো যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে এবং পরবর্তী ক্লাস খুব শীঘ্রই তোমাদের সামনে হাজির করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।